রুজার ভাই, পুরাতন মেশিন নিয়ে নাকি নতুন মেশিন দিচ্ছেন, কথা কি সত্য?
ভাই কথা সত্য, পুরাতন মেশিন দিয়ে নূতন মেশিন দিচ্ছি, মানে যাদের মেশিন বারবার ডিস্টার্ব করতেছে, দুই দিন পর পর ঠিক করলেই চলে না, তারা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আলোচনা সাপেক্ষে মেশিন করে নিতে পারবে।
ও পাশাপাশি নতুন মেশিন চাইলেও তো কিনতে পারবে আপনার থেকে।
আমাদের আমরা তো ভাই বিক্রি করি brand new photocopy machine, recondition বিক্রি করি না। Brand new photocopy machine, Toshiba ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন যত মডেল আছে সব আমাদের কাছে পাইকারি মূল্যে পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা
আমাদের কাছ থেকে মেশিন কিনলে পাবে দুই বছর ফ্রি সার্ভিস, ছয় মাস মেকানিক্যাল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আমাদের কাছ থেকে মেশিন কেনা মানে সার্ভিস সহ নিশ্চিন্ত থাকা, মানে নিশ্চিন্তে মেশিন চালাবেন, সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই।
আচ্ছা, কেউ আপনাদের কাছ থেকে মেশিন কিনে নেয়, তারা কি সার্ভিস পাবে না?
আমাদের কাছ থেকে মেশিন কিনে নেয় তারাও আমাদের সার্ভিস পাবেন, মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভিডিও কল দিলে আমরা ফ্রি সেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছ থেকে যারা মেশিন কেনেন নেয় তারাও সার্ভিস পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আপনারা ভিডিও কল দিলে আমরা একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তাতেও যদি সমাধান না হয় তাহলে আমাদের লোক, আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আপনার গন্তব্যস্থানে গিয়ে আপনার মেশিন ঠিক করে দিয়ে আসবে, শুধু যাতায়াত ভাড়া দিয়ে দিলেই চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু TOTAL OFFICE SOLUTION-এ। যারা বিশ্বস্ত দোকান খুঁজছেন ফটোকপি মেশিন কেনার জন্য অরিজিনাল তোশিবা ব্র্যান্ডের, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। ব্যবসা প্রতিষ্ঠান অথবা অফিসে যদি পুরাতন ফটোকপি মেশিন থাকে, চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে পারবেন।
জি,
আর চলে আসতে হবে TOTAL OFFICE SOLUTION-এ। ভাইয়া, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের নাম TOTAL OFFICE SOLUTION, একশো ছাব্বিশ মতিঝিল মেট্রো রেলের ছয়শো তেরো নম্বর পিলারের এখানে, মক্কা টাওয়ার নিচতলায়।
আচ্ছা, এখানে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
এখানে আসলেই পেয়ে যাবে, অথবা স্ক্রিনের ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া থাকবে, ম্যাপের লিঙ্ক শেয়ার করেও আসতে পারবে। ভিডিও আমাদের স্ক্রিনে শেয়ার করা নাম্বারে কল দিয়েও আমরা আসতে পারবে, কারণ আমরা দেখা যায় মতিঝিল আসলো তারা আমরা রিসিভ করে নিব, দৈনিক বাংলা মোড়ে আসলেও আমরা রিসিভ করে নিব, কোনো চিন্তা নাই। মানে মতিঝিল আসলেই আমরা যে কোনো জায়গায় থাকলে আমরা ওখান থেকে রিসিভ করে নিব।
আচ্ছা, তো ভাই আজকে প্রাইস কেমন কি থাকবে?
আমাদের তো সবসময় একটা ধামাকা প্রাইস থাকে ভাইয়া, আমরা সবসময় একটা স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করি। যেমন যারা নূতন কাজ শুরু করতে চান বা পুরাতন যারা নূতন ব্যবসা শুরু করতে চান, যারা তারা শুরু করতে পারে, তারা কিন্তু দেখা যায় কি কোনো একটা মানুষের একটু উৎসাহ পেলে বা একটু আস্থার জায়গা পেলে তখন তারা কাজ শুরু করতে পারে। কারণ মানুষ এখন চায় না যে চাকরি করবে, সবাই চায় যে নিজের ব্যবসা থাকবে, নিজে একটু টুকটাক ছোটোখাটো যাই করব, অল্প খাবো, শান্তিতে থাকবো। চাকরি করা মানেই একটা প্যারা কিন্তু।
আচ্ছা
যাই হোক, এখনকার ইয়াং বয় যারা, ইয়াং ম্যান যারা আছে, মানে ইয়াং বয়সী পোলাপান যারা আছে, তারা সবাই চাকরির পিছনে কম দৌড়াদৌড়ি করতেছে। তারা যা ছোটোখাটো সবাই ব্যবসার দিকে আগাচ্ছে, তাদের জন্য আমাদের সার্ভিস সহযোগিতার কোনো কমতি থাকবে না। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখেন এই যে একটা পঁচিশ তেইশ এ, এটা হলো পপুলার প্রোডাক্ট, toshiba ব্র্যান্ডের পপুলার প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু ইনটেক ব্র্যান্ড নিউ পাবে আমাদের এখানে, কোনো আমাদের রিকন্ডিশন মেশিন নাই বা পুরাতন মেশিন নাই, আমাদের কাছে পাবেন ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন। পঁচিশ তেইশে পঁচিশ copy speed, single page photocopy হবে এবং দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম, দাম মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে এখানে আছে পঁচিশ তেইশ এডি। হ্যাঁ, পঁচিশ তেইশ এডি, এটা হলো পঁচিশ কপি স্পিড, দুইশো ছাপ্পান্ন M B RAM, duplex U S B cable থেকে প্রিন্ট করতে পারবেন, সাদা কালো এবং কালার এ থ্রি স্ক্যান করতে পারবেন, দাম মাত্র চুয়ান্ন হাজার টাকা। এরপরে দেখেন আছে two three two three M W, two three two three M W, M W হলো তেইশ কপি স্পিড, পাঁচশো বারো M B RAM, duplex, networking, wifi সহ, ইউএসবি কেবল সহ আপনি দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও আছে two eight two three A M W, যাদের একটু বাজেট বেশি, কপি স্পিড বেশি লাগবে তারা নিতে পারেন two eight two three A M W, এটা হলো চুরাশি হাজার টাকা, আঠাশ copy speed, duplex, networking, wifi সহ ইউএসবি কেবল দিয়েও প্রিন্ট করতে পারবেন, দাম মাত্র চুরাশি হাজার টাকা। এছাড়া দেখেন আছে colour machine two zero two zero A C.
মানে যারা কালার মেশিন চাচ্ছেন।
হ্যাঁ, যারা কালার ফটোকপি মেশিন চাচ্ছেন, যাদের মনে করেন দৈনিক দুইশো তিনশো পাঁচশো কালার ফটোকপি হয়, কালার কপি হয়, কালার প্রিন্ট হয়, তারা কিন্তু এই মেশিনটা অনায়াসে নিতে পারেন। এটা খুবই ভালো মেশিন, এটার কালির দাম একটু বেশি, কিন্তু আপনার মেশিনের সার্ভিসটা খুবই ভালো পাবেন, প্রিন্ট কোয়ালিটিটা ভালো পাবেন এবং হেভি ডিউটি কালার প্রিন্টার।
আচ্ছা,
এটা হলো দাম এক লাখ পাঁচ হাজার টাকা। এর থেকেও যদি কারো বেশি বাজেটের প্রয়োজন হয় তাহলে আছে তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, তিরিশ পঁচিশ এসি, তিরিশ পঁচিশ এসি তিন লাখ পঁচানব্বই হাজার টাকা। এই মেশিনটা হবে দেখেন এই ভাইয়া, এই মেশিনটা হবে কিন্তু এই যে এরকম, হ্যাঁ, তিরিশ পঁচিশ এসি তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, এরকম একবার উপরে আরডিএফ সহ দুইটা ডয়ার টলি টলি সহ এরকম হবে। এছাড়া দেখেন আছে এখানে আমাদের কাছে আছে ল্যামিনেটিং, এই যে ল্যামিনেটিং আছে এ থ্রি তিনশো তিরিশ সি, সাড়ে আট কেজি ওজন, দাম মাত্র ছিচল্লিশশো টাকা। এছাড়া দেখেন এই যে ইপসনের প্রিন্টার আছে, ইপসন এল বত্রিশ পঞ্চাশ, এটা কিন্তু ফিলিপাইন অথবা মালয়েশিয়ার ইয়া, এখানে এটা বত্রিশ পঞ্চাশ পাবেন আঠারো হাজার আটশো টাকায়। বত্রিশ দশ আছে, বত্রিশ দশ এটা পাবেন হলো সতেরো হাজার পাঁচশো টাকায়। এছাড়া দেখেন এখানে পঞ্চাশ আঠারো সি কালার টোনার, এই সাদা কালো টোনার আছে, তিরিশ আঠাশ সি টোনার আছে। এই যে দেখেন three zero zero eight C, এটা এই যে ছোটো মেশিনগুলায় যে টোনারটা লাগে, যে অরিজিনাল টোনার, পঁয়ত্রিশশো টাকা দাম, এটা কিন্তু বারো থেকে চোদ্দো হাজার ফটোকপি হবে। এছাড়া দেখেন আছে এই যে স্পাইডাল বান্ডিং মেশিন, এটার দাম হলো ছয় হাজার তিনশো টাকা। এছাড়া দেখেন এই যে পপুলার একটা ইয়া, ছয়শো টাকার কালি দিয়ে আঠারো থেকে বিশ হাজার ফটোকপি হবে।
এখন দেখেন একটা ইনটেক মেশিনে কি কি থাকে। এই যে ইনটেক একটা ব্র্যান্ড নিউ মেশিনে থাকবে একটা ডেভেলপার থাকবে, এই যে ইনটেক একটা কার্টিজের মতো এরকম ডেভেলপার থাকবে, তারপরে টেস্ট করার জন্য একটা টোনার থাকবে। এই যে এটার সাথে একটা টেস্ট করার জন্য টোনার থাকে, এটার কিন্তু মাথায় যে দেখেন আইসি থাকে না, হ্যাঁ, এটা রিফিল করা যায় না, রিফিল করার জন্য একটা অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল টোনার নিতে হবে। এই যে এটার দাম, এটা কিন্তু রিফিল করা যায় না, এটা মনে করেন এক হাজারের মতো কপি হয়। এরপরে থাকবে হলো U S B cable, power cable, C D manual, এবং থাকবে হ্যাঁ এবং থাকবে দেখেন এই যে এখানে কিন্তু থাকবে ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ এখানে থাকবে ওয়ারেন্টি কার্ড, এগুলো তোশিবার অরিজিনাল ওয়ারেন্টি কার্ড থাকবে।
মানে ইনটেক অবস্থায় পাবে তো কাস্টমার, রাইট? আচ্ছা,
এরপরে দেখেন আপনাদের আমাদের এখানে কিছু পার্টস আছে স্যাম্পল, এগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
মানে অ্যাক্সেসরিজগুলো সবও পাবে,
এখানে হ্যাঁ এখানে দেখেন এই যে কালার টোনার আছে, হ্যাঁ কালার মেশিনের কালার টোনার, চার কালার, সায়ান, মেজেন্ডা, তারপরে ইয়েলো, ব্ল্যাক, এগুলো কালার মেশিনের চার কালার টোনার হয়।
মানে সিওএম কে যে কালার কোডটা।
হ্যাঁ হ্যাঁ এরপরে দেখেন এখানে আছে পার্টস, এই যে এখানে সব পার্টস আছে তোশিবার, এগুলো অরিজিনাল পার্টস পাবেন আমাদের এখানে। Developer, drum, blade, D C blade, যা কিছু আছে এভরিথিং আমাদের কাছে পাবেন, পাইকারি মূল্যে পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন। এছাড়া দেখেন এই যে এখানে পেপার কাটার আছে, এটার দাম এক হাজার টাকা, হ্যাঁ এ ফোর পেপার কাটার, আপনি সাইজ পেপারটা ঠিক মতো সাইজ অনুযায়ী কাটার জন্য এটা। এরপরে দেখেন এই যে কালি আছে, সব কিছু টোনার আছে এখানে, সব অরিজিনাল টোনার এগুলো, হ্যাঁ। এবং এই যে আরেকটা পলিব্যাগ আছে, এটা হলো আটশো টাকা দাম, আটশো টাকা। আর একটা আছে সাতশো টাকা। আপনার যার যেটা মনে চায় বা যার চাহিদা অনুযায়ী নিতে পারবেন, সবগুলাই ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে আপনি নিশ্চিত থাকতে পারবেন, আমরা এইটুকু আপনার কাছে আশ্বস্ত করতে পারি যে দাম এবং প্রোডাক্টের গুণগত মানে কখনো ঠকবেন না। আমাদের অফিসের নাম TOTAL OFFICE SOLUTION, একশো ছাব্বিশ মতিঝিল, মেট্রো রেলের ছয়শো তেরো নম্বর পিলারের এখানে, মক্কা টাওয়ার নিচতলায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও আসতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক শেয়ার করেও আসতে পারবেন। বিস্তারিত জানার জন্য ওয়েবসাইট ভিজিট করুন total office B D dot com.
Okay viewers, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।